যুগের শ্রেষ্ঠ স্বপ্ন তাবির কারক ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে খাদেমকে পাঠিয়ে দিয়েছেন। খাদেমকে বলে দিয়েছেন, তুমি গিয়ে ইবনে সিরিনের কাছে গিয়ে বলবে, একজন লোক স্বপ্ন দেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ আঙ্গুল দেখাই দিয়ে চলে গেছে। যখন ইবনে সিরিনের কাছে খাদেম চলে গেছেন, ইবনে সিরিনের কাছে যখন বলছেন যে এক লোক স্বপ্ন দেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ আঙ্গুল দেখিয়েছেন, তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সে তো আল্লাহর লোক, ইবনে সিরিনও আল্লাহওয়ালা লোক, কাশফওয়ালা লোক। ইবনে সিরিন বলতেছেন, কে দেখছে তার নাম বলো। খাদেম বলতেছে নাম বলা নিষেধ। ইবনে সিরিন বলে, যদি নাম বলো তাহলে স্বপ্নের তাবির বলাও নিষেধ, আগে নাম বলো তাইলে বলবো। তখন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি নিজেই বলতেছেন, এইরকম স্বপ্ন যুগের ইমাম।